অটোর ধাক্কায় মৃত্যু হল চুঁচুড়ার এক প্রৌঢ়ের, আহত দুইজন। মৃতের নাম পার্থ সারথী ঘোষ, বয়স 50 বছর। স্থানীয় সূত্রে জানা যায়, চুঁচুড়ার হোসেনগলির বাসিন্দা পার্থ সারথী ঘোষের সিএমওইচ অফিসের বিপরীতে একটি অটো স্ট্যান্ডের কাছে জেরক্সের দোকান আছে। প্রতিদিনের মতো আজ দুপুরে সাইকেল নিয়ে তিনি দোকানের দিকে যাচ্ছিলেন। হঠাৎই চুঁচুড়ার ব্যান্ডেল রুটের একটি অটো সেই সময় যাত্রী নিয়ে ব্যান্ডেলের দিক থেকে অটো স্ট্যান্ডে ফিরছিল। বড়বাজারে হোসেন গলি থেকে সাইকেল নিয়ে বেরোনোর সময় হঠাৎই তিনি অটোর সামনে চলে যান। নিয়ন্ত্রণ হারিয়ে অটোটি সজোরে ধাক্কা মারে পার্থসারথী ঘোষকে। রাস্তায় পড়ে গিয়ে মাথায় গুরুতর আঘাত লাগে তার। এই ঘটনায় আহত হয় অটো চালক এবং আরও একজন যাত্রী। তিনজনকে উদ্ধার করে ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা পার্থসারথী ঘোষকে মৃত বলে ঘোষণা করে। বাকি দুজনের চিকিৎসা চলছে চুঁচুড়ার ইমামবাড়া সদর হাসপাতালে।
रहा था बैंडल से घर, तो सामने से अचानक साइकिल आ गया, तो ऑटो वाला ड्राइवर ब्रेक मारा, कंट्रोल किया, लेकिन फिर भी लग गया साइकिल वाला को और ऑटो पलट गया। ना, धीरे चल रहा था तो ऑटो, ट्रैफिक था वहाँ पे तो।
ऑटो धीरे से। आप उससे पैसेंजर थे वहाँ पे?
हाँ, हम तो साहिबगंज से हैं।
आप कहाँ से आए थे? झारखंड। झारखंड दीदी के घर में आए थे। तो अचानक से वो ऑटो से धक्का लगा, वो गिर गया, पाल्टी हो गया ऑटो।
हाँ।
आप लोग के भी चोट लगे तो?
हाँ, चोट लगा।
সে আমরা গাড়িটা যখন তুলতে গেছি, গাড়িটা পড়েছিল, তখন প্যাসেঞ্জার, এই গাড়িতে 5টা প্যাসেঞ্জার টোটাল ছিল, তার মধ্যে হয়তো 4জন হসপিটালে ভর্তি আছে।
আর একজন সুস্থ, মানে ওকে আমরা এখান থেকে পাঠালাম।
ওকে, হ্যাঁ, ওর ব্যাগ ফ্যাগ পড়েছিল নিচে, তাকে ব্যাগ ফ্যাগ আমরা তুলে দিলাম। তো সে ভয় পেয়ে গেছে বলে বলছিল না আমার বাড়ি নৈহাটিতে, আমি বাড়ি চলে যাবো। ও সেই তখন বলে না ড্রাইভারের কোনো দোষ নেই, যে ইনি নিজের মতন সোজা তাকিয়েই যাচ্ছিলেন, ইনি সাইকেল নিয়ে এলেন, ইনি
মানে উনি গলি দিয়ে বেরিয়েছিলেন?
হ্যাঁ, উনি গলিতে সাইকেল নিয়ে বেরোচ্ছে।
হ্যাঁ, সেটা আর কি প্যাসেঞ্জার বলছেন।
হ্যাঁ, গলি দিয়ে।
এবার ইনি আচমকা দেখে তখন গাড়িটা বাঁদিকে কাটতে গেছে, বাঁদিকে ওনাকে বাঁচাতে গেছে, বাঁচে তখন এই তিন চাকা গাড়ি ডিসব্যালেন্স হয়েছে, চাকা একটা উঠে গেছে, ওনার সাইকেলের ওপরেই গাড়িটা লেগে গেছে।
মানে বাঁদিকে টার্ন নিতে গেছে, হঠাৎ করে বাঁচাতে গেছে, দিয়ে উনি স্পট
স্পটে না, হসপিটাল নিয়ে।
মানে নিয়ে যেতে নিয়ে যেতে মানে
হ্যাঁ হ্যাঁ, যখন ওনাকে গাড়িতে তোলা যায় তখন উনি সুস্থ, বেঁচেই ছিলেন, সেন্স ছিল না।
হসপিটাল নিয়ে যেতে মারা গেছেন। মানে ড্রাইভার এখন আহত হয়ে রয়েছেন।
ড্রাইভারও আহত আছে, উনি মনে হয় এখন সেন্সলেস অবস্থায় রয়েছেন, হসপিটালে ভর্তি আছে।
হ্যাঁ, ড্রাইভারের আহত হয়েছে।
আরও প্যাসেঞ্জার কিছু ছিল, ওনারাও তো আহত হয়ে।
হ্যাঁ, প্যাসেঞ্জার দুটো লেডিস, দুটো না তিনটে, আর একটা জেন্টস প্যাসেঞ্জার, তিনজন ভর্তি আছে হসপিটালে।
দুটো লেডিস ছিল আর দুজন জেন্টস।
Pranab Bandyopadhyay report, Hooghly Times.